ওরে বাবা, রাস্তার অবস্থা এরকম কেন? ওই দেখ তো বায়েজিদ লিংক রোডের রাস্তায়। Welcome to link road man. Race হবে নাকি? চলেন একটা কর্নারিং নিয়ে নিই। আইফোন ইউজাররা এখন ফটোশুট করবে গাইস, সবাই দিয়ে পাখি হয়ে গেছে। এটা কোন দিক যায়? এটা কি বায়েজিদ লিংক রোড সম্ভবত? এটা কোন দিক যেতেছে আল্লাহ জানে, আমি নিজেও আসলে রাস্তাঘাট ওইরকম চিনি না। সো গ্রুপের সাথে যাইতেছি, যেদিক যাবে ওইদিকে যাইতে হইব আমার। ওরে বাবারে, রাস্তার অবস্থা এরকম কা? ওই দেখ, এই যে পুরা মাকা ছাকা রাস্তা, মাকা ছাকা। ওয়াও ওয়াও, সামনে কিন্তু পাহাড় না গাইস, এগুলো গাছ। পাহাড়ে এখনো যাইনি, পাহাড়ে যাব। সম্ভবত এটা বায়েজিদ লিংক রোড যাওয়ার রাস্তাটা, জানি না, দেখি যাইতে থাকি। ও হ্যাঁ, এটা তো বায়েজিদ লিংক রোডের রাস্তাই। চলো সামনের দিকে আগাই। এই যে দুই পাশে পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা। এ link road, link road, A welcome to link road man. Hello হাবিবি, পাহাড়ে ধস নেমেছে। সো এটা হচ্ছে চিটাগাংয়ের বায়েজিদ লিংক রোড। সেই লিংক রোডে কিছুটা ফুটেজ নেওয়া হচ্ছে আমাদের। সো চলেন গাইস, আজকে আপনাদেরকে দেখাবো চিটাগাংয়ের যে বায়েজিদ লিংক রোড কোনটা এবং সেই রাস্তাটা কেমন। এই রাস্তায় DK94 ধুমায়া ধুমায়া কর্নারিং নেয়, আজকে আমরাও নিব, জানি না নিব কি নিব না। চলো, এই যে দুই পাশে পাহাড়। এক সময় এই জায়গায় এসে ছবি তুলছিলাম একবার। সো জীবনে মনে হয় একবার না দুইবার আসছিলাম, এটা হচ্ছে সেকেন্ড টাইম বা থার্ড টাইম। সো এইখানে দাঁড়ায় কিছু ছবি টবি তোলা উচিত, I think so. এ ভাইয়া মারো না ব্রো, রেস হবে নাকি? হ্যাঁ চলেন একটা কর্নারিং নিয়ে নিই। হ্যাঁ এ কিরে, আচ্ছা। সো এটা হচ্ছে বায়েজিদ লিংক রোডের সেই রাস্তাটা, ওই যে পাহাড়, দুই পাশে পাহাড়ের মাঝখান দিয়ে এই রাস্তাটা গেছে। আর এখানে কি গেছে? এখানে কিছুই যায় নাই, নিচে পানি থাকার কথা, বাট পানি নাই। সো এই তো পাহাড়, পাহাড়ে welcome to পাহাড়, welcome to পাহাড়। এ মেহেনান ও নাকি আইফোন ইউজাররা এখন ফটোশুট করবে গাইস। আমি আইফোন ইউজার না তো, তাই আমাদের তো ফোন নাই, আমাকে ফোন নাই বুঝলেন। এখানে ফটোশুট হবে এখন, দুমায় ক্লিক হবে, কিচ কিচ কিচ, গোষ্ঠী মারছে।
চলো চলো। সো বায়েজিদ লিংক রোডের যত ছবি টবি তুলে এখন হচ্ছে আবারও বান্দরবন শহরের দিকে আর কি দৌড়াইতেছি। মানে এটা হচ্ছে বায়েজিদ লিংক রোড, মানে দুই পাশে পাহাড়, মাঝখানে এই রাস্তাটা। এইখানে ছবি টবি তোলা শেষ করে এখন আমরা হচ্ছে যাব বান্দরবন শহরে। কিরে ভাই, আমার গাড়ি অটোমেটিক ডান্সিং করতেছে, এটা কোনো কথা? ও সবাই দি পাখি হয়ে গেছে আজকে, সবাই পাখি হয়ে গেছে। পাখিদের মাঝখান থেকে আমি একটু উড়াল দিয়ে বেরিয়ে যাই। তো চলো বন্ধুরা, এখন যাবো বান্দরবন শহরে। শহরে যে হয়তো বা আজকের দিনটা থাকবো, আর না হলে ওইখান থেকে সোজা বগালেক। বাহ জোস, সবাই পাখি, সবাই পাখি হয়ে গেছে, আমিও পাখি হয়ে গেলাম। যাও, কিন্তু আমার হ্যান্ডেল অটোমেটিক লাফালাফি করে তো এই জন্য আর হাতটা না ছড়ায়। ও পাহাড়, এই পাহাড়ের ভালোবাসাই তো আসছি ভাই। এটাই হচ্ছে সেই কর্নারিং, যেখানে আমরা ভিডিওতে দেখি DK94 বা অন্যান্য বাইকাররা কর্নারিং নেয়। এটাই হচ্ছে সেই কর্নারিং এর জায়গাটা। এই যে আমার হ্যান্ডেল অটোমেটিক ডান্সিং শুরু করে দেয় ভাই, এ দেখেন। চলো, মানে সূর্য, পাহাড়, কুয়াশা সব, এই জন্যই তো পাহাড়ে আসি ভাই। পাহাড়ের ভালোবাসাটা অন্যরকম, পাহাড়ের যে ফিল, ও অসাধারণ। আরো ফিল তো বাকি আছে সামনে। এই যে টমে টমে, এটা সম্ভবত হচ্ছে চিটাগং শহরের ভিতরে এখন আমরা আছি। আসলে ম্যাপ ছাড়া বুঝতেছি না যে আমি কোন জায়গায় আছি, আর গ্রুপ রাইডে তো এই জন্য এটা কোন জায়গায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিটাগং শহরের ভিতরে। আর এখান থেকে আস্তে আস্তে আমরা বান্দরবনের পথের দিকে আগাবো। বান্দরবন যেয়ে হয়তো বা আজকে বান্দরবন থাকা হইতে পারে, আর না হলে বগালেক বা কেওক্রাডংয়ের উদ্দেশ্যে রওনা দিব। তো চলেন আস্তে আস্তে আগাইতে থাকি। শহরের ভিতরে আপাতত রাস্তাটা ফাঁকা আছে, বাট একটু পরে হচ্ছে শহরের সকল যানবাহন বের হয়ে যাবে, তখন একটা জ্যাম তৈরি হবে। নর্মালি হচ্ছে কি রিক্সা, ভ্যান, অটো এইগুলো আসলেই আর কি জ্যামটা শুরু হয়ে যায়। তো এর আগেই আমরা চেষ্টা করব যে তাড়াতাড়ি আমরা আমাদের গন্তব্যে পৌঁছানোর, কারণ জ্যামের ভিতরে ভাই বুঝে নিত কি পরিমাণ ব্যাড বাস খাওয়া লাগতে পারে।